নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন video এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। হ্যাঁ বন্ধুরা, pradhan mantri awas yojana কথা আপনারা সকলেই শুনেছেন, কিন্তু বাংলায় একটি নতুন প্রকল্প চালু হতে চলেছে, যে প্রকল্পে বাংলার লক্ষ লক্ষ নিম্নবিত্ত পরিবার তাদের নিজস্ব স্বপ্ন, অর্থাৎ সারা জীবনে একটি পাকা বাড়ি এবং পাকা বাড়ির তলায় বাস করা, সেই স্বপ্ন আজ পূরণ হতে চলেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। হ্যাঁ বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্প চালু হতে চলেছে খুব শীঘ্রই এবং আপনারা যাদের যারা যেসব পরিবাররা pradhan mantri awas yojana টাকা পাননি তারা বাংলার বাড়ি প্রকল্পে অবশ্যই আবেদন করে এর সুবিধা নিন, কারণ এই প্রকল্পটি ডিসেম্বর মাস থেকেই চালু হয়ে যাবে, সেরকমই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। তো আসুন বন্ধুরা, এই প্রকল্প সম্বন্ধে বিস্তারিত জেনে নিই। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু অনুরোধ, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের video আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যায়, একটি video মিস না হয়। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ এই ভিডিওটি যদি আপনার বন্ধুর কাজে আসে তাহলে আমাদের এই video বানানো সার্থক বলে মনে করব। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প। বাড়ি বানানোর টাকা পেতে কিভাবে আবেদন করবেন? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত কয়েক বছরে বেশ কিছু জনকল্যাণকারী প্রকল্পের সূচনা করেছেন। প্রতিটি প্রকল্পের প্রধান লক্ষ্য থাকে সমাজের সমস্ত জনসাধারণের কাছে অবধি সরকারি সুবিধা পৌঁছে দেওয়া। সম্প্রতি একটি নতুন প্রকল্পের কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি বাংলার বাড়ি প্রকল্প আরম্ভ করার ঘোষণা করেছেন। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, বাংলার বাড়ি আমরা ডিসেম্বর থেকে শুরু করব। অর্থাৎ বোঝাই যাচ্ছে চলতি বছরের ডিসেম্বর মাস থেকে পশ্চিমবঙ্গে সূচনা হতে চলেছে বাংলার বাড়ি প্রকল্পের। বঙ্গবাসীর জন্য সুখবর মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফ থেকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো বঙ্গ সমাজের সকল স্তরে মানুষের কাছে উপকারের মতো। প্রতিটি প্রকল্পের সহায়তা সাধারণ মানুষ ততোধিক উপকৃত হচ্ছেন। বলাই বাহুল্য, কন্যাশ্রী, যুবশ্রী, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার সহ পশ্চিমবঙ্গ সরকার একগুচ্ছ প্রকল্প জনসাধারণকে উপহার দিয়েছেন। যে সকল প্রকল্পের সাহায্য পেয়ে ধন্য ধন্য করেছেন বঙ্গবাসী। এদিকে দু হাজার চব্বিশ সালে ছিল লোকসভা নির্বাচন। নির্বাচনের কর্মসূচি ঘিরে তৎপর ছিল রাজ্য সরকার। রাজনৈতিক দলগুলোর তরফে বিভিন্ন প্রতিশ্রুতি দেওয়া হয়, তবে রাজ্য সরকারের সরাসরি প্রকল্পের সুবিধা বাড়িয়ে দেয়। ভোটের আগেই মাস্টার স্ট্রোকের মতো মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের তরফে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করা হয়। বাংলার প্রত্যন্ত অঞ্চলের অধিকাংশ মহিলার কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুধুমাত্র মাসিক হাত খরচা নয়, বরং এই প্রকল্পের টাকা তাদের সংসারের প্রয়োজন হয়, সন্তানদের পড়াশোনার খাতে প্রয়োজন হয়। ফলে সরকারের এই সিদ্ধান্ত সানন্দে গ্রহণ করায় সবাই। লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেসের দারুণ রেজাল্ট তারই প্রতিফলন বলে মনে করা হচ্ছে।
বাংলার বাড়ি প্রকল্প চালু হচ্ছে ডিসেম্বর থেকে। এর আগে প্রধানমন্ত্রী বাড়ি প্রকল্প অর্থাৎ pm awas yojana সম্পর্কে আমরা সবাই জেনেছি। তবে কেন্দ্রের পর এবার রাজ্য সরকার আনতে চলেছে বাংলার বাড়ি প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে উপকৃত হবেন পশ্চিমবঙ্গের নিম্নবিত্ত মানুষেরা। আশা করা যায় বাংলার গৃহহীন মানুষেরা প্রকল্পের সাহায্য পেয়ে নিজেদের পাকা বাড়ির স্বপ্ন পূরণ করতে পারবেন। আর সেই আশাতেই অপেক্ষারত সবাই। লোকসভা ভোটের দারুণ সফলতার পর একুশে জুলাইয়ের মঞ্চ ছিল তৃণমূল কংগ্রেসের কাছে সবচেয়ে বড় কর্মসূচি। যথারীতি একুশে জুলাই মঞ্চকে ঘিরে উপচে পড়ে জনতাদের ভিড়। রাজ্য সরকার এই মঞ্চেই নতুন বাড়ি প্রকল্প ঘোষণা করেন। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চ থেকে ঘোষণা করেন ডিসেম্বর মাসে বাংলার বাড়ি প্রকল্প শুরু হবে। আর সেই ঘোষণার পরেই খুশির বাঁধ ভেঙেছে বঙ্গবাসীর। তবে শুধুই নতুন প্রকল্পের ঘোষণা নয়, মুখ্যমন্ত্রী এও বলেন বাংলার জনপ্রিয় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দুই কোটিরও বেশি মহিলাকে টাকা দেওয়া হয়েছে। লোকসভা নির্বাচনের ফল এবং লড়াইয়ের বক্তব্য উঠে এসেছে মুখ্যমন্ত্রীর কথার মধ্যে দিয়ে। নিজের বক্তব্যের শুরুতে মুখ্যমন্ত্রী বলেন, বাংলার মানুষকে তিনি স্যালুট জানানো, এত চমকানি ধমকানি, নির্বাচন কমিশনের একপেশে ভূমিকা সত্ত্বেও বাংলার মানুষ তৃণমূল সরকারকে সমর্থন করেছে, তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছে। মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় আমরা তিনটে দলের সঙ্গে লড়াই করেছি, বিজেপি, সিপিএম এবং কংগ্রেস, এদের সঙ্গে লড়াই করে জিততে হয়েছে। কবে থেকে শুরু হচ্ছে বাংলার বাড়ি প্রকল্প? এর আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন, বিগত বছরে বারো বিগত বারো বছরে তেতাল্লিশ লক্ষ বাড়ি করে দেওয়া হয়েছে, কিন্তু এগারো লক্ষ লোকের বাড়ির তালিকা এখনও কেন্দ্রীয় সরকারের কাছে পড়ে আছে, কেন্দ্র করে দেয়নি। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, আবেদন জমা থাকা এগারো লক্ষ মানুষের বাড়ি তৈরির জন্য রাজ্য সরকার মোট এক লক্ষ কুড়ি হাজার টাকা খরচ করে তাদের বাড়ি বানিয়ে দেবেন। এবার সেই প্রতিশ্রুতি পূরণে কোমর বেঁধে লাগলো পশ্চিমবঙ্গ সরকার। মুখ্যমন্ত্রী নিজ বক্তব্যের মধ্যে দিয়ে বলেছেন, ডিসেম্বর মাস থেকে বাংলার বাড়ি প্রকল্পের সূচনা হবে, তারপর অতি দ্রুত বাংলার সাধারণ মানুষ নিজেদের পাকা বাড়ি পেয়ে যাবেন। একুশে জুলাই মঞ্চ থেকে কেন্দ্রের দিকে তোপ দেখেছেন মুখ্যমন্ত্রী। তবে লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের সফলতা যে রাজ্য সরকারের আত্মবিশ্বাস পুনরুদ্ধার করেছে তা নিঃসন্দেহে স্বীকার করতে হয়। খুব সম্ভবত আগামী দিনে আরও বেশি বেশ কিছু নতুন প্রকল্পের সূচনা করবে রাজ্য সরকার। রাজ্যবাসীর অপেক্ষা নতুন প্রকল্পগুলো ঘোষণা কবে শোনা যাবে। বঙ্গবাসীর কল্যাণে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশ্যই বেশ কিছু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের video. এই প্রকল্পটি আপনাদের কেমন লাগলো এই ভিডিওর comment বক্সে অবশ্যই comment করবেন, কারণ আপনাদের comment আমাদের পরবর্তী video বানাতে এবং এই ধরনের খবর জোগাড় করে আপনাদের সামনে তুলে আনতে সাহায্য করে। আসুন বন্ধুরা, আজ এখানেই শেষ করি। নমস্কার, জয় হিন্দ।